আচ্ছা দেখো, সিলোম হচ্ছে যে আমাদের প্রাণীবিদ্যা বইয়ের প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস চ্যাপ্টারটার একটা অংশ। এটা হচ্ছে এমন একটা পার্ট যে পার্ট দ্বারা আমরা যে প্রাণী জগৎকে বিভিন্ন ভাগে ভাগ করেছি। আমি যে সাইডে লিখে দিছি যে নয়টা মেজর ফাইলাম এবং তেত্রিশটা কিন্তু মাইনর ফাইলাম উপস্থিত আছে। আমরা মাইনর ফাইলাম গুলা লাগে না, জাস্ট মেজর ফাইলাম গুলা লাগে। সো আমরা কি করব, এই মেজর ফাইলাম গুলোর নাম আমরা সিকোয়েন্স মুখস্থ রাখবো। যদি আমরা এটা সিকোয়েন্স মুখস্থ রাখি তাহলে প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, যে প্রাণীর বিভিন্নতাগুলা এটা যেসব ক্রাইটেরিয়ার উপর বেস করে ডিভাইডেড করা, সেটা আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো। তো দেখো সিলোম জিনিসটা কি। তো সিলোম দ্বারা আসলে এই প্রাণীর পর্বগুলাকে বিভিন্ন ক্রাইটেরিয়াতে ভাগ করা হয়েছে। তো দেখো সিলোম জিনিসটা হচ্ছে একটা গহ্বর। এই জিনিসটাকে তোমরা মাথায় ঢোকায় নাও। সিলোম জিনিসটা মানে হচ্ছে একটা গহ্বর। তবে সব গহ্বরই যে সিলোম এই জিনিসটা আবার মনে করিও না। যেমন তোমার সকল ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, ব্যাপারটা সেম এমন যে সকল গহ্বর কিন্তু সিলোম নয়, বাট সব সিলোমই কি গহ্বর। তার মানে সিলোমের গঠনটা যদি আমরা চিন্তা করি যে আমাদের যারা ত্রিস্তরী প্রাণী আছে, এখন চিন্তা করো ত্রিস্তরী প্রাণী কারা, তাইলে তোমার বুঝতে হবে যে কোষীয় মাত্রার প্রাণী, কোষ টিস্যু মাত্রার প্রাণী বা টিস্যু অঙ্গ বা অঙ্গতন্ত্র মাত্রার প্রাণী, এই জিনিসগুলার বা এই টার্মগুলা বুঝলে তোমার কাছে এই ব্যাপারটা আরো ইজি হয়ে যাবে। তো এই যে পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস এই পর্যন্ত দেখা যায় যে এরা ত্রিস্তরী না। এই যে তোমার নেমাটোডা থেকে কর্ডাটা পর্যন্ত, নেমাটোডা থেকে কর্ডাটা পর্যন্ত এরা হচ্ছে কি ত্রিস্তরী। তবে হ্যাঁ, প্লাটিহেলমিনথিসও ত্রিস্তরী, কিন্তু ওখানে সিলোমটা অনুপস্থিত। তো আমরা যখন ভাগ করব তখন ইজিলি আরো বুঝতে পারবা। দেখো সিলোম জিনিসটা হচ্ছে গহ্বর। তো ঘটনা হচ্ছে সিলোম আসছে কই থেকে, এটা হচ্ছে তোমার ত্রিস্তরী প্রাণীর, ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত। এই জিনিসটা মাথায় রাখবা, ত্রিস্তরী ত্রিস্তরী প্রাণীর ভ্রূণীয় মেসোডার্ম থেকে উদ্ভূত। এটা একটা গহ্বর এবং যার একটা আবরণ থাকে, এই আবরণটার নাম হচ্ছে পেরিটোনিয়াম আবরণ বা পেরিটোনিয়ামে আবৃত। বুঝতে পারছো? পেরিটোনিয়ামে আবৃত। এই জিনিসটা একদম ভালো করে মাথায় রাখবা। যদি সিলোমের সংজ্ঞাও চায় তাহলে তোমরা এটা দিলেই হয়ে যাবে। তো এখন আসো যে তোমার নয়টা মেজর ফাইলাম আছে, এই নয়টা মেজর ফাইলামের কে কার সিলোমটা কেমন, এই জিনিসটা ডিটারমিন করার জন্য সিলোম তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে হচ্ছে তোমার অ্যাসিলোমেট, অ্যাসিলোমেট। দুই নাম্বারটা হচ্ছে সুডোসিলোমেট, তিন নাম্বারটা হচ্ছে ইউসিলোমেট।
একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে বায়োলজিতে যতগুলো জায়গায় এ দেখতে পাবা বা এ দেখতে পাবা, এ মানে হচ্ছে না, তার মানে এদের সিলোম নাই, সিলোমবিহীন। সিলোমবিহীন কারা? দেখো এই প্রথম এক থেকে যারা তিন আছে এইটা হচ্ছে সিলোমবিহীন। এই জন্য সিকোয়েন্সটা মাথায় রাখলে দেখবা ইজি হয়ে গেছে। তাহলে পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস তোমার হচ্ছে অ্যাসিলোমেট। কথা হচ্ছে তাহলে এদের যে সিলোম নাই বা গহ্বর নাই, তাহলে এই গহ্বর স্থানটাতে কি থাকে? ওখানে মেসোডার্মাল স্পঞ্জি প্যারেনকাইমা দ্বারা কোষটা পূর্ণ থাকে। যদি তোমরা ছবি আঁকাও এক্সামে, তাহলে ছবিটা দেখবা এইরকম, বুঝতে পারছো? ছবিটা জাস্ট এইরকম। এখন ঘটনা হচ্ছে এগুলো একটু দিয়ে স্তর করে দেওয়া উচিত। এখন দেখো আমি যে ত্রিস্তরী প্রাণী বলছি, তাহলে ত্রিস্তরী প্রাণী তাহলে কেন বললাম? তার মানে এর কি কি আছে? এক্টোডার্ম আছে, মেসোডার্ম আছে এবং কি আছে? এন্ডোডার্ম আছে। এন্ডোডার্ম, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। তাহলে এই মেসোডার্মাল যে কোষ আছে সেইখান থেকে কিন্তু আমাদের সিলোমটা কি হয়? উদ্ভূত হয়। তো এইটাতে দেখা যায় এই মেসোডার্মাল স্তরটা স্পঞ্জি প্যারেনকাইমা দ্বারা কি থাকে? পূর্ণ থাকে, যার কারণে সিলোমটা আর কি অনুপস্থিত। এটা মাথায় রাখবা কার কার? পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, অ্যাসিলোমেট, এই তিনটা একদম খুব ভালোভাবে মাথায় রাখবা। সাথে একটা যোগ করতে পারো টিনোফোরা। তো দেখো এখন আসবো আমরা সুডোসিলোমেট। সুডো জিনিসটা মানে কি জানো? বলে না সিউডো, সিউডো, সুডো মানে হচ্ছে মিথ্যা বা ভ্রান্ত, মিথ্যা বা ভ্রান্ত। বায়োলজিতে এটা মানে বোঝায় সুডো মানে মিথ্যা বা ভ্রান্ত। তার মানে সিলোম তাদের আসলে থাকে না, বাট তারা দেখায় যে তাদের সিলোম আছে। ব্যাপারটা বুঝতে পারছো? তো তার মানে তাদের কোনো একটা জীবদ্দশায়, জীবদ্দশায় বললে ভুল হবে, ঘটনাটা হচ্ছে তাদের বডিতে সিলোমের মতো কিছু মেসোডার্মাল কোষ থেকে উদ্ভূত কোষ দেখা যায়, যাকে আমরা সুডোসিলোমেট বলতেছি, কারণ তাদের প্রকৃত সিলোমটা অনুপস্থিত। সুডোসিলোমেট এখানে দেখায় নেমাটোডা। এইটা তোমরা একটু স্টার মার্ক করে নাও, কারণ এটা এক্সামে বেশি আসে। তো নেমাটোডা সুডোসিলোমেট, নেমাটোডার যখন তোমরা বৈশিষ্ট্য পড়বা না, তখন দেখবা ওখানে একটা টার্ম আছে যে নলের ভিতর নল, নলের ভিতর নল। নেমাটোডাতে যে কৃমি টাইপ ব্যাপারগুলো আছে, যেমন প্লাটিহেলমিনথিসকে কি বলা হচ্ছে? চ্যাপ্টা কৃমি। তাহলে নেমাটোডাতে কি গোল কৃমি, এবং গোল কৃমিগুলো নলের ভিতর নল, মানে একটা পাইপের ভিতরে একটা পাইপ থাকা যেমন, ওই কৃমিগুলো অ্যাজ লাইক তেমন। এবং নেমাটোডাতে দেখবা যৌন দ্বিরূপতা দেখা যায় বা সেক্সুয়াল ডাইমরফিজম, সেইটা হচ্ছে। তাহলে নেমাটোডা মান মান নেমাটোডা মানে মাথায় রাখবা যে এটা একটা মিথ্যা বিষয়, মানে সুডোসিলোমেট, বুঝতে পারছো? এখন আসো ইউসিলোমেট। তাহলে ইউসিলোমেট তার মানে এটা ক্লিয়ার বুঝতেছো? আচ্ছা, সুডোসিলোমেটের চিত্রটা তোমরা একটু এইভাবে আঁকাই নিবা, বুঝতে পারছো? এভাবে আঁকাই নিবা গোল গোল করে। ইউসিলোমেট মানে হচ্ছে তার মানে তোমার প্রকৃত ইউ, তোমরা প্রোক্যারিওটিক সেল, ইউক্যারিওটিক সেল, এই যে ইউ মানে কি বুঝছো বলো তো? প্রকৃত।
তার মানে বায়োলজিতে ইউ মানে হচ্ছে প্রকৃত, তার মানে প্রকৃত সিলোম, তার মানে এর হচ্ছে কি থাকবে বলতো, এখানে সিলোমটা থাকবে। তো এই ইউসিলোমেট কারা কারা দেখায়? তোমার এই যে মলাস্কা থেকে কর্ডাটা পর্যন্ত, মলাস্কা থেকে কর্ডাটা পর্যন্ত। এই সিকোয়েন্সটা যদি মাথায় রাখো না, প্রথম তিনটে অ্যাসিলোমেট, চার নাম্বার হচ্ছে সুডোসিলোমেট, পাঁচ থেকে নয় হচ্ছে কি তোমার ইউসিলোমেট। এই সিকোয়েন্সটা মাথায় রাখলে দেখবা সিলোম একদম মানে ক্লিয়ার। এখন আসো ইউসিলোমেটকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তোমার সাইজোসিলাস, সাইজোসিলাস, আর একটা হচ্ছে অ্যান্টারোসিলাস। আচ্ছা, এখন হচ্ছে সাইজোসিলাস এবং অ্যান্টারোসিলাস কিসের উপর বেস করে ভিত্তি ভাগ করা হয়েছে? তাহলে সাইজোসিলাস ব্যাপারটা হচ্ছে তোমার মেসোডার্মাল কোষ থেকে যে উদ্ভূত হচ্ছে, এটা মেসোডার্মাল কোষের একটা নিরেট সেল আছে। নিরেট বলতে বোঝাচ্ছে যে যার কোনো ফাঁকা নাই। নিরেট সেল থেকে যদি একটা ভাঙ্গনের ফলে গঠন হয় তাকে বলা হবে সাইজোসিলাস। এবং অ্যান্টারোসিলাস হচ্ছে তোমার ভ্রূণীয় আর্কেন্টরনের একটা স্তর আছে, মেসোডার্মাল স্তর আছে, ওই স্তর থেকে যদি হয় গহ্বরটা তাহলে তাকে বলা হবে অ্যান্টারোসিলাস। এই যে সাইজোসিলাস অ্যান্টারোসিলাস, আমরা দেখো পুরো ইউসিলোমেট পড়ছি, মলাস্কা, আর্থ্রোপোডা, অ্যানিলিডা, একাইনোডার্মা, কর্ডাটা। মাথায় রাখবা সাইজোসিলাস হচ্ছে এই প্রথম তিনটা, এই প্রথম তিনটা হচ্ছে সাইজোসিলাস, পাঁচ ছয় সাত এইটা হচ্ছে সাইজোসিলাস, এবং এই আট আর নয় হচ্ছে তোমার অ্যান্টারোসিলাস। তাহলে তোমার এক্সামে আসলে এখান থেকে আসবে কি? এক্সামে দুইটা কোশ্চেন আসতে পারে। একটা হচ্ছে সিলোমের ভিত্তিতে প্রাণী জগৎকে ভাগ করো, তখন তুমি এই তিনটা চিত্র আঁকাবা, এই যে অ্যাসিলোমেট, সুডোসিলোমেট এবং ইউসিলোমেটের তিনটা চিত্র আঁকাবা। তাহলে চিত্র আঁকার পর দেখাবা যে আসলে এদের পরিণতিটা কি, তার মানে ভ্রূণীয় যে মেসোডার্মাল স্তর আছে এখানে কি থাকতেছে, কার ক্ষেত্রে থাকতেছে না, এবং না থাকলে তার বিকল্প হিসেবে কি থাকতেছে, এবং এক্সাম্পল গুলা দিবা যে এই এই পর্বগুলাতে কি থাকতেছে, এই এই সিলোম থাকতেছে। ক্লিয়ার? এখন তোমাদের সিকিউ এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এমসিকিউ। এমসিকিউ এই অধ্যায় এই পার্টটা থেকে এমসিকিউ খুবই আসে। সেটা হচ্ছে তোমার দিয়ে দিল যে নেমাটোডাতে কোন নিম্নের কোন ধরনের সিলোম দেখা যায় বা নিম্নের কোন প্রাণীটি সুডোসিলোমেট বিশিষ্ট। এটা একটা কোশ্চেন যদি আরো ডিপ করে এমসিকিউ, তার মানে পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, এগুলো এই নয়টা পর্বের মধ্যে দেখবা তোমাদের বইতে অনেকগুলো এক্সাম্পল দেয়া আছে। যেমন তুমি নেমাটোডাতে দেখবা মানে যে চোখকৃমি, লোয়া লোয়া, তারপর হচ্ছে অ্যাসকারিস লুম্ব্রিকয়েডস, তারপর তুমি একাইনোডার্মাতে অ্যানিডুলা, এগুলো তো অনেকগুলো এক্সাম্পল দেয়া আছে, চারটা পাঁচটা করে দেয়া আছে। চারটা পাঁচটা করে ভাইয়া সুন্দরভাবে মুখস্থ করবা, কারণ তোমার ডিরেক্ট দিতে পারে যে নিম্নের কোন প্রাণীটি সুডোসিলোমেট বিশিষ্ট। তুমি যদি প্রাণীর নামই না চিনো তাহলে কিভাবে বুঝবা যে এটা আসলে কোন পর্বের এবং এ কোন সিলোম বিশিষ্ট। সো সিলোমের পার্টটা নিয়ে এই ছিল কথা, ঠিক আছে, thank.